বাবা, গুন্ডা নাকি? হ্যাঁ, এই দেখো বন্ধুরা, এগুলো হইছে গরুর গোবর। এগুলো যে শুকায় শুকায় পোড়া দেয় লার্কি চুলায়, না রান্না করে লার্কি চুলায় পোড়া দেয়।
আপনি নিবেন নাকি?
এই ফুলটা ইয়া খালটা বইরা যাবো আর কয়দিন পরেই। মেয়েরা স্কুল থেকে আইলো। কাকটা কি সুন্দর, এদিকে কি সুন্দর করে বিয়া বাড়ি সাজাইছে। রাত্রেবেলা খুব সুন্দর লাগবো, এখন তো দিনের বেলা লাইটগুলা সাজাইছে ঠিকই সুন্দর লাগে, কিন্তু জ্বলে না, জ্বললে বেশি সুন্দর লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই তো আমি Rehana Islam নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেলি ব্লগ। তো আমি একটু বাইরে বেরিয়েছি, বাইরে যাব, কই কই যাব, কি করব তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের দেখাবো। আর ওই যে গ্রামটা দেখো, আমাদের গ্রামটা খুবই সুন্দর লাগে, ভালো, অনেক নীরব। দেখাই তোমাদের, দেখো। ভাবির বাসায় এসি, এটা আমার ভাতিজি। তো পরীক্ষা কেমন দিলা?
ভালো। শারীরিক শিক্ষায় কেউ শপথ বাক্য পারেনি, আমি একা পারছি।
তুমি পারছো? তো একটু কও তো, শোনাও তো।
শপথ বাক্য: আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা নিজেকে অটুট রাখিব। হে মহান আল্লাহ, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমি
thank you, খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার ভাতিজির জন্য তোমরা দোয়া করবা যাতে ওই ভালো ভালো পড়ালেখা করতে পারে, ভালো কিছু হইতে পারে, ভালো কিছু হইতে পারে পড়ালেখা কইরা। ওই চায় অনেক। কি হইবা তুমি বড় হইয়া? পড়া
ডাক্তার কিংবা উকিল।
ডাক্তার নেল উকিল।
তো বন্ধুরা এটা আমার ভাতিজি খুব সুন্দর করে কইলো, ভালো লাগলো। আর পাশ করছে এটাই তো কেউ পারেনি স্কুলে, তুমি পারছো? মেয়ের মধ্যে কে পারছে?
মেয়েদের মধ্যে শুধু আমি পারছি, আর কেউ পারেনি।
ও, আর ছেলেরা পারে নাই?
ছেলেরা পারছে কয়েকজন।
ছেলেরা পারছে, আর মেয়েদের মধ্যে তুমি পারছো?
ছেলেরা কয়েকজন পারছে, বেশি জন
ও, আর বন্ধুরা দেখো ওই জায়গায় কি সুন্দর করে আর্টিস্ট করছে ওয়ালে, এই ওয়ালের আর্টিস্টটা খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে আমার ভাতিজি। তো এই তো আমার ভাইয়ের বাসা আসছি, দেখো রুমটা বেশি বড় না, রুমটা ছোটই কিন্তু সুন্দর করা, আর্টিস্ট করা। আর এই যে এদিকে আমি এই মাত্র আইছি, দেখা যায় এই যে এই মাত্র এলাম ভাবি গো বাসায়। আইসা দেখি ভাবি বাসায় নাইকা, তো একা একা বসে থাকুম। ভাতিজি এসে নিচে ওই পরীক্ষা দিয়া, তো আমিও আইছি। ভাতিজি আর আমি গল্প করতেছি বৈশা বৈশা, আর আম্মু একটু গেছে বাইরে, এই মাত্র চলে আইব। আর বন্ধুরা আমার ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা ভিডিও দেখবা আর লাইক কমেন্ট করতে ভুলবে না। তো বন্ধুরা আমার ভিডিওর সাথেই থাকো। বন্ধুরা এখন আমি নাস্তা খাবো, আমার জন্য কেক আনা হয়েছে।
নারী।
তো এই যে কেক দেখো, কেক আমি পছন্দ করি, তো ভাবি কেক আনাইছে আমার ভাতিজিরে দিয়া নিয়ে এসে। আর চা খাবো, আর ওটা কিনে এসে স্যুপ।
হুম।
তো এই যেখানে আছে, তো আমার লেগে স্যুপ আনতা কয় টাকার দিকে?
20।
ও ডালো, এই পেলা আটবো না তো। তো এই তো আমার ভাতিজি স্যুপ ডালতাছে, তো এটা কিনে নিয়ে আইছে ওর জন্য, এখন আমারও দিতাছে। বন্ধুরা তোমাদের ভাতিজিরা তোমাদের কিরকম আদর করে দেখো, কমেন্টে জানায়ও। তোমাদের ভাতিজিরা এরকম আদর করেনি, আমার ভাতিজিও আমার আদর করতেছে।
গরম অনেক।
অনেক গরম না, খাইতে ভালো লাগবো।
এটা
এই যে দেখেন, এই যে সমস্যা নেই, আর একটু লেবু দেন, স্যুপটি অনেক মজা, হ্যাঁ না হোক
লেবু দিয়ে খাইবা আর মজা লাগবে।
বউ। এই যে আমার ভাতিজিও আইছে খাইতে, অনেক গরম।
মরিচ।
খাওয়া দাওয়া করলাম, নাস্তা স্যুপ খেলাম আর কত কিছুই খেলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। তো আজকের ভিডিওটা আমার কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাইবেন, তোমরা কমেন্টে জানাইবা আর বেশি বেশি করে শেয়ার করে দিবা, লাইক করে দিবা বন্ধুরা, কমেন্ট করবা। তো আমার ভিডিওর পাশেই থেকো আর সবার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো। আল্লাহ হাফেজ।